পৃথিবীর সবচেয়ে প্রাচীন এবং গভীরতম জলাধার হল বৈকাল হ্রদ। এর অপূর্ব সৌন্দর্য সকলকে মুগ্ধ করে। বৈকাল হ্রদের চমকপ্রদ একটি বৈশিষ্ট্য হল এর পানি একেবারেই স্বচ্ছ এবং পরিষ্কার, ফলে এটি পান করার জন্য একেবারেই উপযুক্ত। এই হ্রদের অপরূপ সৌন্দর্য এবং স্বচ্ছ পানির বৈশিষ্ট্যের জন্য এটিকে সাইবেরিয়ার মুক্তা হিসেবেও আখ্যায়িত করা হয়। এই হ্রদের আবহাওয়াও অত্যন্ত বৈচিত্র্যময়। হালকা ঠান্ডায় এই হ্রদের স্বচ্ছতা আরও ভালোভাবে বোঝা যায়। তখন এই হ্রদের ত্রিশ থেকে চল্লিশ মিটার গভীর পর্যন্ত স্পষ্ট দৃশ্যমান হয়ে ওঠে। তীব্র শীতে এখানকার তাপমাত্রা মাইনাস উনিশ ডিগ্রি সেলসিয়াসে নেমে যেতে পারে। তখন এই হ্রদের বিশাল অংশ জুড়ে শক্ত বরফ জমাট বাঁধে। সে সময় যেন এক অপূর্ব ও মনোমুগ্ধকর দৃশ্যের অবতারণা হয়। সেই সময় বরফ এতটাই শক্ত হয়ে যায় যে পর্যটকরা নির্দ্বিধায় বরফের ওপর দিয়ে গাড়ি চালিয়ে যেতে।